Hello guys, welcome back to our channel four zero four Motivation Not Found. আর একটা সুপার এক্সাইটিং ব্লগের সাথে আমরা চলে এসেছি, Barbeque Nation experience. So ready for unlimited food and unlimited মাস্তি? চলো শুরু করা যাক। অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল, খুব কোজি একটা ভাইব দিচ্ছিল। এটা perfect for any date, any get together or any corporate party. খুব শান্ত পরিবেশ। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা ছোট ককটেল কাউন্টারও ছিল, দেখে নাও। খাওয়া দাওয়া শুরু করবার এক আগে একবার ঘুরে দেখে নিলাম কোথায় কি আছে। ফার্স্টেই নজরে পড়লো ডেজার্ট কাউন্টার, আর এদিকটাই ছিল মেন কোর্স। আর হ্যাঁ, স্টার্টার কিন্তু টেবিলে সার্ভ হয়। চলো চলো ঘুরে একবার অ্যাম্বিয়েন্সটা দেখে নিই পুরোটা। আমরা যেদিন গেছিলাম সেদিন চলছিল ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, তো কয়েকটা মেনু অ্যাডেড ছিল উইথ সেম প্রাইস, তো দেখে নাও। আর এমনি দিনের মেনুটা মোটামুটি সেমই থাকে, তোমরা জোম্যাটো বা সুইগিতে দেখে নিতে পারো। আর এখানেও অ্যাটাচ করে দিলাম, একটু জুম করে দেখে নিও, পজ করে ভিডিওটা। তো ফার্স্টেই এসে গেছিলো কর্ন, আর এসে গেছিলো ফুচকা, তারপর একটা কাবাব দিয়েছিল, তারপরে তো barbecue item, unlimited starters, paneer, corn, then fish, chicken, then prawn. আর ম্যাঙ্গো ফেস্টিভ্যালের জন্য দিয়েছিল একটা ম্যাঙ্গো কুলফি। এটা ওয়ান টাইমই প্রোভাইড করা হয়েছিল, খুব সুন্দর খেতে ছিল। এদের কাবাবগুলো সত্যিই ভীষণ সুন্দর। একটা শেষ করতে না করতে টেংরি কাবাব এসে হাজির হলো। আর হ্যাঁ, একটা করে ড্রিঙ্কস পার হেড কিন্তু কমপ্লিমেন্টারি দেয়, একটা করে মকটেল। তো মোটামুটি আমাদের পেট তো স্টার্টার খেয়েই ভরে গেল। তো দেখে নাও।
স্টার্টার খেয়ে তো একটু গলা ভেজাতেই হতো। তো আমরা এখানে একটা একটা করে স্টার্টার ট্রাই করছিলাম। খুব গরম ছিল, একদম ধোয়া ওঠা গরম। আর হ্যাঁ, কিছু যদি তোমাদের অপছন্দ লাগে, যেমন এটা আরও ভালো কুক হতে পারতো বা এটা আমার কম স্পাইসি পছন্দ, তাহলে তুমি ওদের বলতে পারো, ওরা কিন্তু কাস্টমাইজ করে দেবে। ওরা কোয়ালিটি নিয়ে একদমই কোনো কম্প্রোমাইজ করতে চায় না। তো বারবার এসে স্টাফেরা জিজ্ঞেস করছিল। স্টাফেদের বিহেভিয়ার খুবই ভালো ছিল। আর প্রত্যেকটা starter like was melting in my mouth, literally good. Barbecue নেশনের starter নিয়ে কোনো কথা হবে না, you can give it a try. তো স্টার্টার খেয়ে আমরা রীতিমতো হাঁপিয়ে গেছিলাম। তারপর আমরা চলে গেছিলাম ডেজার্ট সেকশনটা দেখতে, যেটা বারবিকিউ নেশনের আর একটা লাইক অ্যাট্রাকশন। এখানে জলেবি উইথ রাবড়ি, এখানে গোলাপ জামুন, হট গোলাপ জামুন থেকে শুরু করে ব্রাউনি, আইসক্রিম, কুলফি সবই অ্যাভেলেবেল ছিল। তারপর আমরা মেন কোর্সটা একবার ঘুরে দেখতে গেলাম। দেখলাম প্রথমে একটা সুন্দর স্যালাড কাউন্টার, স্যালাড আর আচার, তার সাথে রোস্টেড পাঁপড়ও ছিল। তো অ্যাজ ইউজুয়াল ফার্স্টেই ছিল স্যুপ, এটা ছিল চিকেন স্যুপ। তারপরে এখানে ডিম কষা আর কাতলা মাছের কারি টাইপস একটা জিনিস ছিল। দেন এখানে ছিল চিকেন Biryani. এরপর এখানে ছিল চিকেন আর মাটন।
তারপর ছিল fried rice and chilli chicken. ভেজিটেরিয়ানদের জন্য এখানে ভ্যারাইটিস অফ অপশান ছিল, পটল মশলা, পনির কোরমা, মিক্স ভেজ। আমরা ওগুলোও একটু করে ট্রাই করেছিলাম। আর হ্যাঁ, এদের কিন্তু মেইন কোর্সের টেস্টও খুব সুন্দর ছিল। মিক্স ভেজটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে দেখতে। তারপরে ছিল বাসন্তী পোলাও, একদম ঝরঝরে সুন্দর অ্যারোমেটিক একটা বাসন্তী পোলাও। আর ছিল তড়কা ডাল, সাদা ভাত। নেক্সট ছিল হচ্ছে চাউমিন আর একটা exotic veg in chilli sauce, আর একটা ভেজ স্যুপও ছিল। আমরা চাউমিনটাও ট্রাই করেছিলাম, খুব সুন্দর খেতে ছিল। এটা মিক্স ভেজ চাউমিন ছিল। হ্যাঁ, বাসন্তী পোলাও আর চাউমিন দুটোই ভেজের সেকশানে ছিল। আমরা অ্যাকচুয়ালি ঠিক করেছিলাম সবই একটু একটু করে ট্রাই করব, তো পনিরও একটু ট্রাই করেছিলাম। আমরা সব রকম মেন কোর্স নিয়ে আমাদের টেবিলে চলে এসে খেয়েছিলাম। দেখো পুরো সাজিয়ে আমরা বসেছি। মাটনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, ওয়েল কুকড। দেন আমরা যেরকম এক্সাইটেড থাকি প্রত্যেকবার ডেজার্টের জন্য, চলে এসেছি ডেজার্ট নিতে। এখানে ফার্স্ট ডিসাইড করছিলাম কোনটা নেব।
তারপরে দেখলাম একদম কালারফুল জেলিজ আছে, ভীষণ এক্সাইটেড লাগছিল। ফার্স্টেই ট্রাই করলাম, এখানে একটা ম্যাঙ্গো ছিল, ম্যাঙ্গো স্লাইসেস, ওগুলো দিয়ে। ও হ্যাঁ, তারপর দেখলাম এখানে এখানেও কিন্তু ফুচকার স্টলটা আছে, শুধু ওরা ডেস্কেই সার্ভ করেনি, এখানেও আছে। তারপর চলো একটা একটা করে ডেজার্ট এবার নিয়ে নেওয়া যাক। ম্যাঙ্গো ফেস্টিভ্যালের জন্য কিন্তু অনেকগুলো ডেজার্টই এক্সট্রা ছিল। এখন যেটা নিচ্ছি দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু এই একটা ডেজার্ট খেতে একদম ভালো ছিল না। তো আমরা আবার ডেজার্ট নিয়ে ব্যাক টু our table. আর একটা একটা করে আমরা আস্তে আস্তে করে ট্রাই করছিলাম। ফার্স্টেই গোলাপ জামুন ট্রাই করলাম, ভীষণ টেস্টি ছিল। তারপরে এটা একটা ডেজার্ট ছিল। আর যেটা দেখে আমরা খুব এক্সাইটেড হয়েছিলাম এটা হচ্ছে এই কালারফুল জেলিগুলো। শেষ করেছিলাম আইসক্রিমের সাথে, তিন রকম ফ্লেভার ছিল, ভ্যানিলা, ম্যাঙ্গো আর চকলেট। আমরা এবারের মতো আমাদের ভুড়িভোজ শেষ করেছিলাম gulab jamun with vanilla ice cream, আর হ্যাঁ কুলফি। তোমরা কমেন্টে জানিও নেক্সট ভিডিও তোমরা কী দেখতে চাও। Thanks for watching.